রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ মালিককে ডাক দিয়া কয়, আল্লাহ আপনার কাছে একটা ফরিয়াদ, ওয়াবাআত ফীহিম রাসূলাম মিনহুম রাসূলাম মিন আনফুসিহিম। সকল নবীদেরকে বনি ইসরাইল থেকে পাঠিয়েছেন আল্লাহ, আখিরি পয়গম্বর যিনি হবেন, নবীকুলের সরদার যিনি হবেন, আল্লাহ তাকে কিন্তু আমার বংশের মধ্যে আপনি পাঠিয়েন। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম তুমি জীবনে যা কিছু তোমাকে পরীক্ষা করেছে সবগুলোতে তুমি উত্তীর্ণ হয়েছ, আর একটা জিনিস তুমি আমার কাছে চাইলা, তোমাকে দেব না তা হতে পারে না। যাও যাও, তোমার দোয়া আমি আল্লাহর সাথে সাথে কবুল করে নিলাম। হাদিসের মধ্যে আসে আল্লাহর হাবিব বলেন, আনা দাওয়াতু আবি ইব্রাহিম, উম্মতেরা রে তোমরা জানো না গো, আমি কিন্তু আমার বাবা ইব্রাহিম খলিলুল্লাহর দোয়ার ফসল। সুবহান। সব নবীরা যার আকাঙ্ক্ষা করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীতে প্রেরণ করার আগে অনেক মুজিজা, অনেক আশ্চর্য ঘটনা আল্লাহ পৃথিবীতে প্রকাশ করেছেন। ঠিক কিনা বলেন? 40টি বছর, আমি কিন্তু সময় সংক্ষিপ্তের কারণে সারসংক্ষেপ বলে যাচ্ছি। 40টি বছর মক্কার মানুষের নিকট আল্লাহর হাবিব বড় হলেন। তার জীবন, যৌবন, শৈশব, কৈশোর সব কিছু আল্লাহর হাবিবের 40টি বছর মক্কার মানুষের কাছেই তিনি বড় হলেন, তাই না? 40 বছর তাদের মধ্যে থাকাতে আল্লাহর হাবিবের যে সুনাম অর্জন হয়েছে, মক্কার কাফের মুশরিকরা আল্লাহর হাবিবকে লকব দিয়েছেন আল আমিন। বলেন কি দিয়েছেন? আস-সাদিকুল মাসদুক, আমানতদার এবং সবচাইতে সত্যবাদী। কোনো ফায়সালা, কোনো সিদ্ধান্ত আল্লাহর নবীর ফায়সালা ছাড়া তাদের হতো না। এত বড় আমানতদার, এত বড় একজন আদর্শ ব্যক্তি, এত বড় একজন নেতা তাদের মাঝে ছিলেন আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। 40 বছর পর আল্লাহর হাবিব যখন তাদের কাছে নবুয়ত পেশ করলেন, যে হেরা গুহায় আমাকে ডেকে নিয়ে আল্লাহ জাল্লা জালালুহু আমাকে নবুয়ত দান করেছেন। সুবহানাল্লাহ। 40 বছর কিন্তু তিনি আনপড় ছিলেন। অনেকে বলেন যে উম্মি মানে আনপড়, লেখাপড়া জানেন না, কথা ঠিক, কিন্তু এটার মেয়াদ কতদিন ছিল? এটা 40 বছর। কোনো টিচারের কাছে পাঠান নাই, আলিফ বা তাসা এবং কোনো অক্ষর গান আল্লাহর হাবিব কোনো টিচারের কাছ থেকে অর্জন করেন নাই। কারণ ছিল একটাই, সেটা হলো কেউ যদি তাকে কোনো অক্ষর গান দান করেন, আলিফ বা তাসা পড়ান, তাইলে তিনি হয়ে যাবেন ওনার মুআল্লিম, উস্তাদ, টিচার। কথা বলেন ঠিক না? আর উস্তাদের মর্যাদা ছাত্রের থেকে কম না বেশি? বলুন। আর আল্লাহ পাক তো তার হাবিবের উপরে কাউকে মর্যাদা দেন নাই, আল্লাহর পরেই যার মর্যাদা তিনি হলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহ বলেন, নবী গো, কোনো ইনসানের কাছে, মানব দানবের কাছে আপনাকে আমি অক্ষর গান শিখাবো না, আমি স্বয়ং আল্লাহ আপনার উস্তাদ হয়ে যাব। আল্লামানি রব্বি ফাহসানা তালিমি। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি কোনো অক্ষর গান অর্জন করি না, কোনো শিক্ষা দীক্ষা গ্রহণ করি নাই, তাই তো আমাকে উম্মি বলা হয়, আনপড় বলা হয়। আমার সর্বপ্রথম যেই জ্ঞান, সর্বপ্রথম যেই শিক্ষার আমার সূচনা হয়েছে, সেটা ছিল আমার গারে হেরা। সুবহানাল্লাহ বলে। হযরত জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বললেন, আপনি বলুন ইকরা, এ পয়গম্বর আপনি তেলাওয়াত করুন, আপনি পড়ুন। আল্লাহর পয়গম্বর জবাব দিয়েছিলেন, মা আনা বিকারিন, না রে ভাই, আমি তো কোথাও কোনো লেখাপড়া করি নাই, কি করে আমি পড়ব? হযরত জিবরিল তাকে সিনার সঙ্গে জড়ায় চাপ দিয়েছেন। লম্বা ঘটনা, একবার দুইবার তিনবার নয়। ওলামায়ে কেরাম জানেন এটাকে ইত্তেহাদে ইনইকাসি বলা হয়। এর দ্বারা বোঝানো হয় যে কোরআন সুন্নাহর ইলম, ইলমে ওহী এমনি শুধু কিতাবের মাধ্যমে, বইয়ের মাধ্যমে আসে না। যতক্ষণ পর্যন্ত উস্তাদের সিনার সঙ্গে ছাত্রের সিনার মিল না হবে, ততক্ষণ পর্যন্ত ইলমে ওহী অর্জন করতে পারবে না। হযরত জিবরাইল আমিন বারবার চাপ দিয়ে আল্লাহর হাবিবকে ছেড়ে দেন আর বলেন, ইকরা ইয়া মুহাম্মদ। আল্লাহর হাবিবের জবাব, মা আনা বিকারি। তৃতীয়বার চাপ দেওয়ার পর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই আয়াতগুলো পড়তে দেরি হয়, পয়গম্বরের জুবানে মুবারক খুলতে দেরি হয় না। সুবহানাল্লাহ বলেন।
ওখান থেকে আল্লাহর হাবিব সূরা ইকরার পাঁচখানা আয়াত নিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন। বুখারী শরীফে লম্বা ঘটনা আছে। সেদিন থেকে আল্লাহর নবীর যে শিক্ষা শুরু হয়েছে, আল্লাহর হাবিব বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ যে আসতে দেন, আরিফ বিন হাবিব সাহেবকে আসতে দেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের সকলেরই কেউ উঠবেন না, শুধু রাস্তা দিয়ে দেন, মাঝখানে রাস্তা দিয়ে দেন, মাশাআল্লাহ। আমি কিন্তু শুরুতেই বলছি কাম কাইফ, ওলামায়ে কেরাম বলেন মাহফিলটা দেখতে ছোট হলো কিন্তু কাইফান এটা অনেক বড়। কথা বলেন ঠিক কিনা? কারণ এখানে যে সকল আল্লাহওয়ালাদের কদম পড়তেছে, যে সকল হাস্তিদের কদম পড়তেছে, এটা আমার মনে মানিকগঞ্জের সবাই মিলেও জমা করা কঠিন ছিল। কি বলেন ঠিক কিনা? এ মাওলানার এখলাসের বরকতে আল্লাহ তাআলা এ সকল বুজুর্গ যে রাস্তা দিয়ে দেন, পরে পরে মুসাফা পরে করেন, আল্লাহ আল্লাহ বসতে দেন। মোহতারাম হাজিরিন, আমি শেষ করে ফেলতেছি সংক্ষিপ্ত কথার মধ্যে। আমি যেই বিষয়টা আপনাদের খেদমতে টানতেছিলাম, আল্লাহর নবীর পবিত্র জীবন আদর্শ নিয়ে, সিরাতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উম্মি ছিলেন যতদিন পর্যন্ত হেরা গুহাতে তিনি আল্লাহ প্রদত্ত ওহী প্রাপ্ত না হয়েছিলেন। যখন তিনি ওহী প্রাপ্ত হলেন তখন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, গোটা বিশ্বের সকলের ইলম, সকলের গান একত্রিত করলে আমার রসুলের কিঞ্চিত পরিমাণ তার সমান হবে না। কথা বলেন ঠিক কিনা? উম্মি লাকব মাহে আরব মারকাজে ইমাম, হর ইলম আমল রাত মাদারি ও মুদিরি, একতা কে বুয়াদ মারকাজ হর দায়রা একতা, একতা কে বুয়াদ মারকাজ হর দায়রা একতা, তা মারকাজ আলম তুই বে মিসল নজিরি। আদম বসফে মিহশর দুররিয়ত আদম, আদম বসফে মিহশর দুররিয়ত আদম, দর জিল্লে লিওয়ায়াত কে ইমামি ও আমিরি। আল্লাহু আকবার বলেন। তিনি উম্মি লকব, মাহে আরব মারকাজ ইমাম, লকব তার উম্মি, কিন্তু আল্লাহ জাল্লা জালালুহু তাকে যে ইলমের সাগর দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব বলেন উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। ওই আগের 40 বছরের আগের দিকে লক্ষ্য করে তাকে উম্মি আনপড় বলা হয়েছে। মোহতারাম হাজরিন, আল্লাহর হাবিবের এই 40 বছরের ভিতরে কোথাও থেকে তিনি কোনো অক্ষর জ্ঞান অর্জন করেন নাই, কোথাও থেকে কোনো শিক্ষা অর্জন করেন নাই। স্বয়ং রব্বে করিম তার মুআল্লিম হয়ে গেছেন, তার উস্তাদ হয়ে গেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে আমাদেরকে সূরাতুল আহজাবের যে 21 নম্বর আয়াত আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে আমার হাবিবের মধ্যে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর হাবিবের এই পবিত্র জীবন আদর্শ আম্মা জান থেকে যে বর্ণিত আছে, কানা খুলুকুহু আল কোরআন, আল্লাহ কোরআনে কারীমে যা নাজিল করেছেন তার বাস্তব রূপ ছিলেন, বাস্তবায়ন ছিলেন আল্লাহর হাবিব, সুবহানাল্লাহ বলেন। তাই হযরত যেহেতু চলে আসছেন, আমি আলোচনা লম্বা করবো না, আরও অনেক ওলামায়ে কেরাম আছেন। আমি আগেই বলছি যে এতগুলো ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ মেহমানানে কেরাম এখানে উপস্থিত হয়েছেন, যাদের এক একজনের আলোচনা যদি আমরা শুনতে চাই দেখা যাবে ঘন্টাকে ঘন্টা। এই যে আমার পাশে মাওলানা বসা আছেন, আমার অত্যন্ত মহব্বতের, অত্যন্ত কি বলবো এটাকে, কলিজার টুকরা বলা যায় আর কি। আল্লাহ তাআলা ওনার ইলিমে, আমলে, হায়াতে, স্বাস্থ্যে সব কিছুতে আল্লাহ বরকত দান করেন। আরো জোরে বলেন আমিন। আলোচনা শুরু করে যখন শেষ করবে তখন আপনাদের মনে হবে যে আসমান থেকে পড়ে গেলাম, হুজুর কই যায়, কথা বলেন ঠিক কিনা? তো এই জন্য প্রত্যেকেই এখানে অনেক সুন্দর সুন্দর আলোচনা নিয়ে আসবেন, আলোচনা করবেন। তো আমি আমার বিষয়টার সম্পর্কে শুরুতেই বলেছিলাম, এটা তো দরিয়ায়ে বেকিনার, কুল কিনারা বিহীন এক মহাসাগর। তাই আল্লাহ পাক আমাদেরকে যা নির্দেশ দিয়েছেন যে তোমাদের জন্যে উত্তম আদর্শ আমার হাবিবের মধ্যে রেখে দিয়েছি, তোমরা যারা এই আদর্শকে ফলো করবে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ।